আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে আমি শত্রুতা সৃষ্টি করার বা আদাওয়াত সৃষ্টি করার বা দুজনের মাঝে কিভাবে ঝগড়া লাগানোর ব্যবস্থা করা যায় সে বিষয়ের ওপর আমি গুরুত্বপূর্ণ একটি বই থেকে আমি একটি বিদ্যা আপনাদের মাঝে শেয়ার করব। আমি Hazer ali। আজকে বিদ্যাটি খুবই একটি সহজ বলা চলে, তার কারণ লবণ, শুধু লবণ দিয়েই আপনি বিচ্ছেদ করতে সক্ষম হবেন, কারণ লবণ সবার বাড়িতে থাকে, এটা তেমন কোনো কিছু দ্রব্যগুণের প্রয়োজন পড়ে না। আজকে যে জিনিসগুলো আমি আপনাদেরকে এখানে জানিয়ে দেব, উর্দুতে সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা উপরে দেখলেই বুঝতে পারবেন যে বগজ ও আদা ওয়ার আদাত, বগজ বা শত্রু, আদাওয়াত মানে হলো শত্রুতা, কীভাবে শত্রুতা সৃষ্টি করবেন। আমল বাড়ায় দুশ্মনী, এটা একটি দুশ্মনী আমল। তারকিব এখানে দেওয়া আছে। আর SMT কি, এটাও একটি সহজ SM, আপনারা অবশ্যই জানেন অনেকেই এটা হয়তো। তারপরও আমি SMT সহকারে আমি স্ক্রিনে আমি দিয়ে দেবো পুরোটা, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আসুন আপনাদেরকে আমি তারকিব বা নিয়মটা আপনাদেরকে আমি জানিয়ে দিতেছি। তার আগে বলে নেই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন বা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখুন। ইনশাল্লাহ নিয়মিত কোনো উর্দু বই থেকে আপনারা ইনশাল্লাহ ভিডিও পাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারকিব হইতেছে নেমক কি স্বাদ কঙ্করি। নেমক মানে হলো লবণ, লবণের আপনি 7টা দানা নেবেন বা লবণের 7টা, যদি আপনি অন্য অন্য লবণ নেন, যেমন আরও লবণ আছে, এক প্রকার লবণ বিট লবণ, সেটা টুকরো টুকরো পাওয়া যায়, আপনি 7টা নেবেন। আর বাড়িতে হলে 7টা লবণের ঢিলা নিলে হবে। দোনন কি শখস কি নাম কি মা উনকি মা নাম, দুজনের নাম এবং তাদের মায়ের নাম কি সাথে আয়াত পড়তে হবে। সাথে নাম কি সাথে আয়াত হের কাঙ্করি পর 7 7 বার মর্তবা পরে হে। আপনি প্রত্যেকটা কাঙ্করি এখানে লবণের উপর যেটা বলা হয়েছে এটা আপনি 7 7 বার পড়বেন, পড়াকার দম করে আর আগমে ডালে। এটা নিয়ম খুবই সহজ। এটা আপনি পড়িয়ে আপনি জ্বলন্ত আপনার কাঠের কিছু আগুন জ্বালাবেন বা গ্যাসের চুলা যেটাই হোক, সেখানে একবার 7 বার পড়বেন, একটা আগুনে ফেলে দেবেন, আর একবার 7 বার পড়বেন। এভাবে 7 বার 7টি ঢিলার উপর 7 বার পড়বেন।
হ্যাঁ, দোনন মে জুদা জুদাই হয়ে যায় কি, দুইজনের মাঝে জুদাই হয়ে যাবে। এটা খুবই ইম্পর্টেন্ট একটি বিদ্যা। এটা অবৈধ স্থলে আপনারা অবশ্যই প্রয়োগ করবেন না, শরীয়ত যেখানে বৈধতা সেখানে প্রয়োগ করবেন। ইয়া আমল সোমবার ইয়া সোমবার কো করনা চাহিয়ে। ইয়া আমল আপনি শনিবার অথবা মঙ্গলবার আপনার করতে হবে। দেখেন অনেকে বইয়ে এগুলো দেওয়া থাকে, পুরানো বইয়ে, নতুন বইয়ে তেমনটা দেওয়া থাকে না। এবং এগুলো দেওয়া থাকে তার কারণ এগুলো যদি নিয়ম নীতি আপনি যদি সঠিকভাবে না পালন করেন তাহলে আপনার কাজে কোনো আসবে না। এর জন্য আমি সেতারা বা বাখুর বা বুরুজ বা রাশি এগুলো আপনাকে হিসেব করে কাজ করার কথা বলি। তার কারণ এসব হিসেব করে কাজ করলে আপনার কাজ সহজে মিস যাবে না। এখন আসুন আপনাকে আয়াতটা আমি জানিয়ে দিচ্ছি। আয়াতটা হইতেছে ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খলফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াতটি অবশ্য অদৃশ্য হওয়ারও ব্যাপারে আমার একটা ভিডিও দেওয়া আছে, সেখানে আয়াতটি দেওয়া আছে, আপনারা পারলে সেখান থেকেও দেখে নিতে পারেন। অদৃশ্য হওয়ার ভিডিও দেওয়া আছে, তারপর আমি এখানে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।